এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
রাতের অন্ধকারে দুষ্কৃতী বাড়ি গাড়ি ভাঙার ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত আগ্নেয়াস্ত্র সহ। ধৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ হালদার। গত 5ই আগস্ট রাতে বোড়াল মালিপাড়া এলাকার আগ্নেয় অস্ত্র উঁচিয়ে দুষ্কৃতীরা তাণ্ডব চালায়, বেশ কিছু গাড়ি বাড়ি ভেঙে ফেলে। সেই ঘটনায় নরেন্দ্রপুর থানায় একটি অভিযোগ দায়ের করে এলাকার স্থানীয় বাসিন্দারা। অভিযোগের ভিত্তিতে নরেন্দ্রপুর থানার পুলিশ তদন্ত শুরু করে। বৃহস্পতিবার রাতে বিশ্বজিৎ হালদার নামে এক দুষ্কৃতীকে, তিনি অবশ্য বলেছেন আমাকে ফাঁসানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, তার মামাকে কিছুদিন আগে খুন করা হয়েছিল, তার বদলা নিতেই বিশ্বজিৎ এই ছক কষেছিল। ধৃত ব্যক্তির কাছ থেকে একটি তাজা কার্তুজ ও একটি ওয়ান শাটার বন্দুক উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার দিন নরেন্দ্রপুর থানা পুলিশের পক্ষ থেকে ধৃত ব্যক্তিকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হয় এবং নিজেদের হেফাজতে নেওয়ার জন্য পুলিশ মহামান্য আদালতের কাছে আবেদন করেন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন। এই সম্বন্ধে বিশ্বজিৎ হালদারের প্রতিক্রিয়া শুনুন।
এই তুমি তোমার নামে বাড়িঘর ভাঙচুর করার অভিযোগ রয়েছে, তুমি কি বাড়িঘর ভাঙচুরে ছিলে?
স্যার, আমি এদিকে ছিলাম না স্যার, আমাকে মিথ্যে করে ফাঁসানো হয়েছে।
ওরা বলছে তোমার মামার যে খুনের বদলা, এটা নিতেই তুমি গিয়েছিলে এরকম।
না স্যার, আমি ওখানে ছিলামই না, আমি তো কোনো জায়গাতে থাকি না, আমি পাড়াতেই ছিলাম তখন।
আচ্ছা,
আমাকে মিথ্যে ফাঁসিয়ে আমাকে এখানে কোনো করা হয়েছে।
তাহলে কি তোমাকে ফাঁসানো হয়েছে?
হ্যাঁ স্যার।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।